প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি আমার কাটিমন আমের বাগানে নিয়ে এসলাম, নার্সারি বাগানে। দেখেন যে এই যে গাছ আম এখনও দেখছেন, এ হলুদ হয়ে গেছে আমটা, এই আমটা হলুদ হয়ে গেছে। এই যে হয়তো দেখাবেন, বলবেন একটাই, এই যে একটা, এই যে একটা। দেখেন গাছগুলো কত সুন্দর এবং নেওয়ার মতো যোগ্য। প্রত্যেকটা গাছে দুই একটা করে আম আছে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে আম আছে। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা আপনারা যে যেখানেই আছেন দেশের এবং প্রত্যন্ত অঞ্চলে এবং বিদেশি ভাইয়েরাও, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এবং লোকাল নাম্বারও আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পেয়ে যাবেন এবং কথা বলবেন। যদি গাছগুলো, এই কাটিমন গাছগুলো আপনাদের যদি প্রয়োজন হয়, এই যে আম ধরা চারা এখনও আম আছে, বিভিন্ন জাতের আমি প্রকারের চারাই আমার কাছে আছে, এর চেয়ে ছোটও আছে এবং ঝোপালো আরও সুন্দর। হ্যাঁ, তো সাধারণত যে গাছে আম থাকে এই গাছগুলো একটু দেখতে খারাপ দেখা যায়, তারপরেও আমার এই গাছগুলো অতি সুন্দর এবং ভালো। দেখেন গাছের গোড়ালিটা দেখেন কত সুন্দর। তো ইচ্ছে করলে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেশি এবং প্রবাসী ভাইরা আমার সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাছগুলো পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় হ্যাঁ শেষ করছি। খোদা হাফেজ।